হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন পরে ভিডিও দিচ্ছি। Hair treatment, hair keratin treatment, যাদের চুল অনেক রাফ, অনেক ড্যামেজ, তাদের জন্য। তো আমরা প্রথমে যেটাকে বলে হার্বাল ওয়েল, সে হার্বাল ওয়েলের সাথে আমরা একটা ভিটামিন ডি ক্যাপসুল অ্যাড করে পুরো স্কাল্পে ভালো করে লাগিয়ে দেন মাসাজ, অলরেডি মাসাজটা শুরু করে দিয়েছি। আসলে এই টাইপের যাদের হেয়ার ফল হয় অথবা চুলটা খুব রাফ হয়ে গিয়েছে, তাদের জন্য এই ক্যারাটিন ট্রিটমেন্টটা খুব উপকারিত। যারা যারা আপনার স্কাল্পে অনেক হেয়ার ফল হচ্ছে, তো ক্যারাটিন ট্রিটমেন্টটা করলে কী হয়, চুলের গোড়াটা অনেক শক্ত হয়, দেন স্কাল্পটা খুব রিল্যাক্স পায়, মাসাজ করলে খুব আরাম লাগে, তো তাদের জন্য। আর আমাদের এখানে খুব চেষ্টা করি সবাইকে একটু মনের মতো করে করে দেওয়ার। তো অলরেডি আমরা Oil massage করছি। অয়েল মাসাজটা তো আসলে মাথায় হাত দিলে এমনি ঘুম পায়, তো অলরেডি শুরু করে দিয়েছি। যারা যারা আমার ভিডিও লাইভ অথবা ভিডিও দেখবেন, প্লিজ একটু কমেন্ট করবেন আর জানাবেন কেমন হয়েছে, আর চেষ্টা করবো আপনাদের পছন্দ মতো দেওয়ার। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন। মাসাজটা আসলে অনেক আরামের হয়, তো অন্যরকম একটা ফিল কাজ করে। আমার তো অনেক ঘুম পায় মাসাজ দিলে, কেউ আমার চুলে হাত দিলে। তো আসলে হেয়ার ট্রিটমেন্টটার মাসাজ যখন হয় তখন ব্লাড সার্কুলেশন ঠিক থাকে, চুল পড়া বন্ধ করে, চুলের গোড়াটা শক্ত করে। তো এই কারণে প্রোটিন ট্রিটমেন্টটা দরকার হয়। এর ফাঁকে আমি Oil massage করে চুলটাকে ওয়াশ করে ফেলছি। চুলের ইয়েটা আমি দেখাতে পারি না, তো চুলটা ওয়াশ করে দেন ক্যারাটিন ট্রিটমেন্টটা নিয়ে চুলটা ভাগ করে সেকশন করে করে অ্যাপ্লাই করতেছি। তো অ্যাপ্লাই করার পরে ফুল হেয়ারে আমার এই মেডিসিনটা অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর 40 মিনিট পর ওয়াশ হবে আর কি। দেখেন সেকশন বাই সেকশন অনুযায়ী আমার এই ক্যারাটিন ট্রিটমেন্ট আমার লাগাইতে হবে। স্কাল্পে লাগাইলে চুলের গোড়াটা শক্ত হবে, স্মুথ হবে, চুলটা ভালো হবে।
প্রায় আমার কমপ্লিট শেষ পর্যায়ে। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা প্লিজ কমেন্ট, লাইক, শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি। আর অনেক দিন হয়েছে আমি ভিডিও ছাড়তেছি না, আসলে রোজা গেল, শরীরটা একটু কেমন কেমন, এই ভালো লাগে এই খারাপ। তো অলরেডি আমার পুরো কমপ্লিট প্রোডাক্টটা লাগানো শেষ। লাগানোর পরে আমি র্যাপিং করে ছেড়ে দেবো 40 মিনিটের মধ্যে। এটা লাগানোর পরে একটু মাসাজ দিতে হয়, হাইস্ট 3-4 মিনিট একটু মাসাজ দিলে কি হয়, প্রোডাক্টটা পুরো স্কাল্পে মানে ভালো করে প্রতিটা জায়গায় প্রোডাক্টটা লাগে, না হলে তো এক জায়গায় আছে আরেক জায়গায় নাই, এরকম একটা মজা। তো এখন আমার টাইম শেষ পর্যায়ে আমি ওয়াশে চলে গেলাম। 40 মিনিট পর ওয়াশ করলাম। ওয়াশ করার পরেই সুন্দর করে ভালো করে চুলটাকে ওয়াশ করতে হবে, যাতে কোথাও এক বিন্দু না থাকে, থাকলে পিছলা পিছলা টাইপের থাকবে। দেখেন কিভাবে ওয়াশ করছে। ওয়াশ করে দেন এই যে পোড়াটার লুক একদম সফট সিল্কি হয়েছে। আর আসলে যারা যারা Hair treatment করতে হয় তারা আপনার চুলটাকে আয়রন করা ঠিক না, ঠিক আয়রন করলে কি হয় আবার হেয়ার স্পাটার কোনো কাজ হয় না, যেটাকে হেয়ার প্রোটিন ট্রিটমেন্ট বলে, কোনো মান থাকে না। তো চেষ্টা করি ক্লায়েন্টদের ব্লো ড্রাই করে ছেড়ে দেওয়ার। চুল।